ধরেন আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে হাসাহাসি করছেন আপনার বন্ধু বান্ধবের সাথে এমন তো অবস্থায় রাস্তার ওপারে দুইটি মেয়ে দাঁড়ানো আছে এবং তারা ভেবেছে আপনি তাদেরকে দেখে হাসি করছেন মেয়েগুলো তার ফোন দিয়ে বলে তাড়াতাড়ি আসো আমাকে দেখে মানুষ হাসাহাসি করছে তারা উত্তেজিত ভাবে এসে আপনাদের উপরে এক পর্যায়ে আপনার জীবনটা চলে গেল সামান্য একটু হাসির জন্য একটা মানুষের জীবন চলে গেল হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে একটা সময় আসবে যখন মানুষ একজনকে শেষ করে দেওয়ার পূর্বে সে জানবে না কেন তাকে শেষ করে দিচ্ছে এবং আরেকজনও জানবে না কেন তাকে শেষ করে দিল পার্বস নামক এই ছেলেটি একটু হেসেছিল আচ্ছা ধরে নিলাম সে মেয়ে দুইটাকে দেখে হেসেছে শুধুমাত্র হাসির জন্য একজন মানুষের জীবন আপনারা কেড়ে নিতে পারে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ আপনাদের ছবিগুলো শেয়ার করে বলছে আপনাদেরকে দেখলে রাস্তার কুত্তাও তাকাবে না আর মানুষ আসবে তো দূরের কথা আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার কিসের সম্পর্ক শারীরিক নাকি মানসিক এখন মানসিকের চাইতে ফিজিক্যালি সম্পর্ক মেয়েদের সাথে ছেলেদের বেশি হয়ে যাচ্ছে আর যার কারণে বয়ফ্রেন্ডকে ফোন দেওয়ার সাথে সাথে এসে আরেকজনের জীবন কেড়ে নিছে যে বা যারা তার জীবনটা কেড়ে নিছে ইতিমধ্যে সিসি ফুটেজ তদন্ত করে কিন্তু তাদেরকে শনাক্ত করা হয়েছে খুব দ্রুতই তাদেরকে অ্যারেস্ট করা হবে জানতে পারবো পারবেন বাকি ঘটনাগুলো এই সকল মেয়ে নামক ডাইনির দল কিন্তু আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে এরা ছেলেদেরকে ব্যবহার করছে বাজে কাজ করানোর জন্য অনেস্টলি ভাই কোনোদিন কোন ছেলে এদের দিকে তাকানোর কথা না এদের দিকে মানুষ কেন তাকাবে আচ্ছা তাকে আইসে নাইলে ভুল বসত একটা ছেলে আপনাদেরকে দেখে একটু হাসি ডাট্টা করছে এটাতে এমন দোষের কি হয়েছে আপনি যে গাড়ির পিছে বসে বয়ফ্রেন্ড এর সাথে মনে করেন কাম সেরে দিয়েছেন সিপা সাপি থেকে জোবন চালা মিটাই ফেলছেন আচ্ছা এই যে আপনাকে নিয়ে এই ধরনের কথাগুলো বলছি আপনি হয়তো বা ভিডিওটা দেখবেন আপনার কি লজ্জা লাগে না। এখন তো আবার আপনার বয়ফ্রেন্ড কে পাঠাবেন আমাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য পারভেজ যদি হেসে সে জীবন দিতে পারে আমরা সত্য প্রকাশ করে তারপর জীবন দিও তবে মনে রাখবেন এই পৃথিবীতে পারবে সে একা নয় আমরা সবাই একত্রে রয়েছে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে যেভাবে পোস্ট করে প্রতিবাদ করা হচ্ছে সেইভাবে অফলাইনে এটা নিয়ে প্রতিবাদ করা হবে সেই সকল মানুষ বেশি হাইনার দলগুলোকে আর রেহাই দেওয়া যাবে না এরা মানুষ হইতে পারে না বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করে বয়ফ্রেন্ড জ্বালায় গেছে ভাই এই যে এদেরকে যারা বিয়ে করতে চাচ্ছেন জামাইরার কোনো কাজ নাই সব কাজ বয়ফ্রেন্ড করে দিছে বাংলা ভাষা বুঝতে পারছেন বয়ফ্রেন্ডকে ধরে রিমান্ডে নেন কতবার কোন জায়গায় কিভাবে করছে সব কিছু বেরিয়ে আসবে যদি বয়ফ্রেন্ডের সাথে ওই সকল আদান প্রদান সম্পর্ক নাই থাকতো শুধুমাত্র একজন বান্ধবীর জন্য এসে একটা ছেলের জীবন জীবন নিয়ে নিত না জীবন নেওয়া কতটা সস্তা হয়ে গেছে তাদের কাছে অপরাধী যেই হোক না কেন আমরা তার সাজা প্রকাশ্য কঠিন থেকে কঠিন ভাবে চাই যাতে করে বাংলার মাটিতে এরকম কোন পারবেশের জীবন না যায় আপনাদের প্রত্যেকের কাছে একটা বিনীত রিকোয়েস্ট ভাই ভিডিওটা শেয়ার করে দেন আপনার না বলতে পারা কথাগুলো আমি আমার কণ্ঠস্বরের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিই অনেকে তো মনে মনে প্রতিবাদ করেন যে আমি যদি এখন প্রতিবাদ করতে যাই পারবেশের মতো করে যদি তারা এসে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে আমার জীবনটাও নিয়ে নেয় আমি আমার জীবন নিয়ে পরোয়া করি শুরু থেকে এই পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি সত্য কথা বলে আসছি সত্য বলতে গিয়ে যদি জীবন যায় আমি সেটা গ্রহণ করে নিই তারপরে বাংলার মাটি তার কোনো পার্বেসের জীবন আমরা নিতে দিব কি একটি আশ্চর্য বিষয় একটি ছেলে জাস্ট হেসেছিল হাসার কারণে জীবন চলে গেল এগুলো কি মানা যায় আমি আল্লাহর সৃষ্টিকে বাজেভাবে দেখবো না তবে এদেরকে বাজেভাবে হবে আল্লাহ তালা এদেরকে সৃষ্টি করেছে হাদিসের সাথে মিলে যাওয়ার জন্য আজকেরা পুরো পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে থাকে যে তাদের দিকে তাকিয়ে হাসার কারণে তারা জীবন কেড়ে নিয়েছে তাদের বয়ফ্রেন্ডের এবার কেঁচো ঘুরতে গিয়ে বড় বড় সাপ বেরিয়ে আসবে কতগুলো সাপের সাথে আপনার সম্পর্ক হয়েছে সব বাঙালি জনগণ জানতে পারবে মার্ভেসকে তো আর আমরা বাঁচাইতে পারি নাই এখন সবাই তার জন্য দোয়া যাতে মহান আল্লাহ তালা তাকে জান্নাত পারবে যেই দলেরই হোকটা কেন একজন মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে এটাই হচ্ছে বড় কথা যার উপরে অন্যায় করা হবে আমরা সেটা নিয়ে প্রতিবাদ করবো কারণ আমরা কোনো দলের নই আমরা সাধারণ জনগণ এই দেশে জনগণের চাইতে শক্তি কোনো দলের হইতে পারে না